আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা পরবর্তী ভিডিওতে চলে এসেছি। আজকের ভিডিওতে আমরা পরবর্তী পার্টে ম্যাথগুলো করব। আমি গত ক্লাসে বলে দিয়েছিলাম যে আজকে আমরা ফোর পয়েন্ট ওয়ানের উদাহরণের সাথে যে কাজের ম্যাথগুলো আছে সেগুলোর সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। সো আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। সো চলো ম্যাথগুলো করে ফেলি। দেখো এই জায়গায় কি বলছে যে two A plus five B এর বর্গ নির্ণয় করতে বলছে। সো আমরা বর্গ নির্ণয় করতে পারি, যেহেতু আমরা ম্যাথ শিখছি, সো বর্গ নির্ণয় আমরা করতে পারবো। সো বর্গ নির্ণয় আমরা করতে পারবো যে এটা মানে কি বলছে যে two A plus five B এর হোল স্কোয়ার। বর্গ নির্ণয় মানে তো আমাদের এইটাই বুঝাইছে না, যে বর্গ নির্ণয় কি, যে two A plus five B এর বর্গ নির্ণয় বলছে। তাহলে আমরা কি করব, জাস্ট এখানে বর্গ করে দিব। তাহলে সূত্র কোনটা ছিল, এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র কি ছিল, A square plus two A B plus B square. So এখানে আমরা বসাই দিই two A whole square plus two, সূত্রের টু ইন্টু এ মানে two A into five B মানে বি প্লাস বি স্কোয়ার মানে ফাইভ বি স্কোয়ার। আশা করি তোমরা সবগুলো ম্যাথ করার পর এই ম্যাথটা তোমাদের কাছে কারো কঠিন মনে হচ্ছে না, যদি তোমরা ওই ম্যাথগুলো করে ফেলো, ঠিক আছে? এগুলা খুবই ইজি। তারপরে কি আমরা বর্গ করে দিব, তাহলে বর্গ করলে কি আসবে ফোর এ স্কোয়ার, দুইয়ের উপর বর্গ ফোর, এর উপর বর্গ এ স্কোয়ার প্লাস, এখন গুণ করবে এই জায়গায়, গুণ করলে কি আসে দুই দুগুণে চার, চার পাঁচা বিশ, এ বি প্লাস পাঁচের উপর বর্গ করলে পঁচিশ, বি এর উপর বর্গ করলে বি স্কোয়ার। এইটাই আমাদের অ্যান্সার। বুঝতে পারছি আশা করি, কোনো কঠিন কিছুই না, জাস্ট বর্গ করতে বলছে, আমরা বর্গ করে এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র বসাই দিছি। পরবর্তী ম্যাথে কি বলছে দেখো, যে ফোর এক্স মাইনাস সেভেন এর বর্গ নির্ণয় করো। সো বর্গ নির্ণয় করতে বলছে, আমরা কি করব, ফোর এক্স মাইনাস সেভেন এর উপর বর্গ দিব, সূত্র কোনটা, এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র। তাহলে কি হবে A square minus two A B plus B square. দেখো আমি প্রতিটা ম্যাথের সাথে কিন্তু আমি সূত্র লিখে দিতেছি। সো সূত্র কতটা ইম্পর্টেন্ট সেটা আশা করি তোমরা বুঝতে পারছো। সো এখানে কি এটাকে ধরবা এ, এটাকে ধরবা বি, তাহলে এ স্কোয়ার মানে কি ফোর এক্স এর উপর স্কোয়ার মাইনাস সূত্রের টু ইন্টু এ কত ফোর এক্স, বি কত সেভেন, প্লাস বি স্কোয়ার মানে সেভেন স্কোয়ার। তাহলে ফোর এর উপর স্কোয়ার করলে ষোলো, এক্স এর উপর স্কোয়ার করলে এক্স স্কোয়ার মাইনাস দেখো যে চার দুগুণে আট, চার দুগুণে আট আর সাত গুণ করলে কত, সাত আটা ছাপ্পান্ন এক্স প্লাস সাতের উপরে স্কোয়ার করলে উনপঞ্চাশ। এইটাই আমাদের অ্যান্সার। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। সূত্র জাস্ট আমরা সূত্র পড়ছি, জাস্ট এখানে বসাই দিছি, সূত্রে আমরা জাস্ট বসাই দিছি, সূত্রটা বসাই দিছি আমরা। ঠিক আছে, পরবর্তী ম্যাথে আসি। দেখো কি বলছে যে আমরা এখানে যে আমরা অনুসিদ্ধান্তের ম্যাথগুলো করছি না, যে দেওয়া আছে এটা দেওয়া আছে A plus B is equal to five R A B দেওয়া আছে ধরো তেরো, দেন আমরা কি বের করছি A square plus B square এটা বের করছি, বা two A square plus B square এটা বের করছি, two A square plus two B square সূত্র দিয়ে করছি। সো এখানেও জাস্ট ওই যে অনুসিদ্ধান্তের সূত্র ব্যবহার করতে হবে, যে দেখো দেওয়া আছে আমাকে মান বের করতে বলছে। অনুসিদ্ধান্তের সূত্রের সময় কি বলছিলাম যে অনুসিদ্ধান্তের সূত্র কখন বসবে, যখন আমাদেরকে প্রমাণ করতে বলবে এবং ওইটার কিছু একটা দেওয়া থাকবে। সো এখানে দেওয়া আছে, দেন আমাকে মান বের করতে বলছে, তাহলে আমরা কোন সূত্র ব্যবহার করব, অনুসিদ্ধান্তের সূত্র। তাহলে দেখো এখানে আমরা অনুসিদ্ধান্তের ধরো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা দুইটা সূত্র পড়ছি, একটা কি ছিল এ প্লাস বি এর whole square minus two A B, আরেকটা কি ছিল A square plus B square, কি ছিল এ মাইনাস বি এর whole square plus two A B. আমরা কি বলছিলাম তখন যে আমরা কখন কোন সূত্রটা বসাবো সেটা আমাদেরকে দেখতে হবে কি দেওয়া আছে। ঠিক আছে, এখানে দেখো দেওয়া আছে কিসের, এ প্লাস বি এর মান দেওয়া আছে। সো আমার সূত্র কোনটা হবে, এই যে এটা হবে, কারণ আমার এ প্লাস বি এর মান দেওয়া আছে। যদি এ মাইনাস বি এর মান দেওয়া থাকতো তখন সূত্র হইতো এইটা। ঠিক আছে, আমার এই ম্যাথে দেওয়া আছে এ প্লাস বি, সো আমার সূত্র হবে এইটা। অনুসিদ্ধান্তের ম্যাথ করতে গেলে আমাকে দেখতে হবে ফার্স্টে কোন সূত্র বসাইতে হবে, দেন দেখবো যে ওই সূত্রগুলোর মধ্যে কোনটা আমি অ্যাপ্লাই করব, সেটা কোথা থেকে দেখব, আমাদের কোশ্চেনে কি দেওয়া আছে। ঠিক আছে, আশা করি এখন বুঝতে পারছো। সো আমরা এখন কি লিখবো অ্যান্সারে, যে দেওয়া আছে A plus B is equal to seven, A B is equal to nine. আমাদেরকে বের করতে বলছে A square B square. So এখন A square plus B square is equal to কি লিখবো আমরা, প্লাসের সূত্রটা লিখবো, কারণ আমার প্লাসেরটা দেওয়া আছে। সো এ প্লাস বি এর মান কত সেভেন, তার উপর square minus two into A বির মান কত নাইন। তাহলে সাতের স্কোয়ার করলে কত হয় উনপঞ্চাশ মাইনাস নয় দুগুণে কত আঠেরো। সো বিয়োগ করলে কত হয় উনপঞ্চাশ মাইনাস আঠেরো এক, তিন, থার্টি ওয়ান, এইটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো যে আমাকে কি দেওয়া আছে, আমি কোন অনুসিদ্ধান্তের সূত্রটা দিয়ে ম্যাথটা শেষ করব। তো আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? সো পরবর্তী ম্যাথে যাই, চলো। পরবর্তী ম্যাথে কি বলছে দেখো, যে এক্স মাইনাস ওয়াই দেওয়া আছে আমাকে, এখন আমাকে মাইনাস দেওয়া আছে আর X Y is equal to six দেওয়া আছে। এইটুকু তো শিওর হয়েছি যে আমাকে মাইনাস দেওয়া আছে। সো আমাকে এখন ওই দুইটা সূত্রের ভিতর থেকে একটা চুজ করতে হবে। এখন দেখি আমাদেরকে কি বের করতে বলছে। বের করতে বলছে এ প্লাস বি এর হোল স্কোয়ার। তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ারের অনুসিদ্ধান্তের সূত্র আমরা কি পড়ছি, এই যে এ প্লাস বি এর হোল স্কোয়ারের অনুসিদ্ধান্তের সূত্র কি পড়ছি, এ মাইনাস বি এর whole square plus four A B. So আমরা এটাই তো বললাম। আর একটা কি শিখছিলাম, এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র কি, এ প্লাস বি এর whole square minus four A B. So আমার তো এটা লাগবে না, আমার লাগবে কোনটা, এইটা, কারণ দেওয়া আছে আমার এ মাইনাস বি এর মান। সো আমরা আবার লিখি অ্যান্সার, যা সূত্র পারলেই তোমার কাছে ম্যাথগুলা খুব ইজি লাগবে। সো দেওয়া আছে, দেওয়া আছে x minus y is equal to five, x y is equal to six. So আমার কি মান বের করতে হবে এখন, এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার, তাহলে কি হবে এক্স মাইনাস ওয়াই এর whole square plus four A B. Just আমরা সূত্রটা লিখলাম। তাহলে এক্স মাইনাস ওয়াই এর মান কত, পাঁচ, তার উপর স্কোয়ার প্লাস এ বির মান কত, ফোর ইন্টু এ বির মান সিক্স। সো পাঁচকে স্কোয়ার করলে কত হয় পঁচিশ প্লাস ছয়, চার ছয় চব্বিশ, অ্যান্সার কত হয় চার নয় উনপঞ্চাশ। ঠিক আছে, আশা করি ম্যাথটা বুঝতে পারছো, খুব ইজি। আমাকে দেওয়া আছে কিসের, এই দেখো আমাকে দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই আর এক্স ওয়াই দেওয়া আছে আমার, ঠিক আছে। তো আমাকে প্রমাণ করতে বলছে যে এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ারের মান কত। তো আমরা কি জানি, এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র কি জানি, এ মাইনাস বি এর whole square plus four A B, এই সূত্রটা আমরা জানি। এখন আমার এটার মান দেওয়া আছে, এটার মান দেওয়া আছে, জাস্ট এটার জায়গায় এটার মান বসাইছি, এ বির জায়গায় এ বির মান বসাইছি, মানে এক্স ওয়াই এর জায়গায় এক্স ওয়াই এর মান বসাইছি, এক্স প্লাস মাইনাস ওয়াই এর জায়গায় এক্স মাইনাস ওয়াই এর মান বসাইছি। আশা করি বুঝতে পারছো।
পরবর্তী ম্যাথে কি বলছে দেখো, যে A X plus B Y plus C এর বর্গ নির্ণয় করো। আচ্ছা, আমরা তো এক্স প্লাস ওয়াই এর বর্গ শিখছি, আমরা কি তিনটা রাশির বর্গ শিখছি না? যে A plus B plus C এর বর্গ শিখছি না, যে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. সবার লাস্টে যে যে প্রথম যে এক নম্বরটা যে করলাম, তার লাস্টের যে ম্যাথগুলা, সেই ম্যাথগুলো কিন্তু এই সূত্রগুলা, এই এই সূত্রটা দিয়ে আমি ম্যাথটা করছি, ঠিক আছে? সো এখানে দেখো যে এটাকে ধরো এ, এটাকে ধরো বি, আর এটা তো সি আছে। So A plus B plus C এর বর্গ করবা, সো এই সূত্রটা ইউজ করবা, ঠিক আছে? সো সূত্র আমাদের কোনটা? A plus B plus C, A plus B plus C এর whole square is equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, ঠিক আছে? এই সূত্র দিয়ে আমরা এই ম্যাথটা করে ফেলব। সো আমরা যদি করি তাহলে কিরকমের আসে দেখো, A X plus B Y plus C এর হোল স্কোয়ার, বর্গ করতে বলছে, ঠিক আছে? সো কি করব? এ স্কোয়ার মানে এ এক্স এর উপর স্কোয়ার, বি স্কোয়ার মানে বি ওয়াই এর উপর square, C square plus two A কোনটা? এ এক্স, বি কোনটা? বি ওয়াই, ঠিক আছে, plus two B C, B কোনটা? B Y, C C plus two into C A মানে সি ইন্টু এ কত? এ এক্স, ঠিক আছে? জাস্ট আমরা এ এক্স কে এ ধরছি, বি ওয়াই কে বি ধরছি, আর সি তো সির মতোই আছে। সো জাস্ট আমরা সূত্র বসাইতেছি। এখন কি করব? স্কোয়ার করে দিব, সমাধান করব, গুণ করে দিব। A square X square, B square Y square plus C square plus two A B X Y, যা সাজায় লিখবা, plus two B C Y plus two A C X, এটাই আমাদের অ্যান্সার। সো আশা করি বুঝতে পারছো যে আমরা কোন সূত্র ব্যবহার করব। যদি না বুঝো আরেকবার বুঝাই দিই, যেখানে কি বলছে যে A X plus B Y plus C এর বর্গ, মানে তিনটা আমাদের মান দিয়ে দিছে, এটার বর্গ বের করতে বলছে। তাহলে আমরা কোনটা সূত্র শিখছিলাম? A plus B plus C এর হোল স্কোয়ারের সূত্র শিখছিলাম। জাস্ট এ এর জায়গায় এ এক্স বসাইছি, বি এর জায়গায় বি ওয়াই বসাইছি, তারপরে এই সূত্র অ্যাপ্লাই করে দিছি, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। পরবর্তী ম্যাথটা কি বলছে দেখো, সেম, জাস্ট এই জায়গায় মাইনাস দিয়ে দিছে। মাইনাস দিলে আমরা ওই পুরো রাশিটাই ধরে নিব। তো চলো করি।
কি বলছে যে ফোর এক্স সমাধান করব, four x plus five y minus seven z এর হোল স্কোয়ার কি হবে, এ স্কোয়ার মানে ফোর এক্স এর উপর স্কোয়ার প্লাস বি স্কোয়ার মানে ফাইভ এক্স ফাইভ ওয়াই এর উপর স্কোয়ার প্লাস সি স্কোয়ার মানে মাইনাস সেভেন জেড এর উপর স্কোয়ার। এই লাইনটা বুঝতে পারছো আশা করি? জাস্ট প্লাসের জায়গায় প্লাসই আছে, আমি পুরা রাশিকে সি ধরে নিছি, ঠিক আছে? প্লাস টু ইন্টু এর মান কত ফোর এক্স, বি এর মান কত five y, plus two into এর মান কত, সরি বি এর মান কত five y into minus seven z, minus seven z সহকারে আমরা সি এর মানটা নিব, আমরা c is equal to minus seven z ধরবো, plus two c a, c মানে minus seven z, minus seven z into b, BC মানে সি এ, সি কত মাইনাস সেভেন জেড, এ কত ফোর এক্স, ঠিক আছে? এখন সমাধান করে বর্গ করব, মানে বর্গ করে দিব, গুণ করে দিব, প্লাস মাইনাস যা আছে সব ঠিক করে দিব এই লাইনে। সো চার কে স্কোয়ার করলে ষোলো, এক্স স্কোয়ার করলে এক্স কে করলে এক্স স্কোয়ার প্লাস পাঁচ কে করলে পঁচিশ ওয়াই স্কোয়ার। এই দেখো যদি একটা কিছুর উপর স্কোয়ার থাকে, হোল স্কোয়ার থাকে, তাহলে ভিতরে মাইনাসটা কি হয়ে যায়, প্লাস হয়ে যায়। তাহলে এখানে মাইনাস সেভেন জেড এর উপর হোল স্কোয়ার আছে, তাহলে কি হবে প্লাস হয়ে যাবে উনপঞ্চাশ জেড স্কোয়ার, সাত স্কোয়ার করলে উনপঞ্চাশ প্লাস গুণ করে দিই, এখানে কি হয় চার পাঁচা বিশ, আচ্ছা চার দুগুণে আট, পাঁচ আটটা কত চল্লিশ এক্স ওয়াই। এই জায়গায় একটু খেয়াল করো, এই জায়গায় আছে মাইনাস, এই জায়গায় আছে প্লাস, তাহলে কি হবে প্লাসে মাইনাসে এই জায়গায় কি হবে মাইনাস, তারপর গুণ করে দিই যে পাঁচ দুগুণে দশ, সাত দশকে সত্তর ওয়াই জেড। তারপর দেখো এই জায়গায় আছে মাইনাস, এই জায়গায় আছে প্লাস, তাহলে কি হবে প্লাসে মাইনাসে মাইনাস, সাত দুগুণে চোদ্দ, আচ্ছা চার সাত আঠাশ, গুণ করে দিতেছে, চার সাত আঠাশ ইন্টু দুই কত, আট দুগুণে ষোলো, হাতে এক, দুই দুগুণে চার এক পাঁচ, ছাপ্পান্ন, ছাপ্পান্ন এক্স জেড। এইটাই আমাদের অ্যান্সার। বুঝতে পারছি আশা করি? জাস্ট আমরা এ কে এক্স ধর ফোর এক্স ধরছি, বি কে ফাইভ ওয়াই ধরছি, সি কে মাইনাস সেভেন জেড ধরছি। আর এই জায়গায় একটু পরিবর্তন কি করছি যে এখানে আছে মাইনাস জেড, এই জায়গায় আছে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে কি হবে এই জায়গায় মাইনাস হবে, আর এখানেও আছে মাইনাস, এই জায়গায় আছে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে কি হবে মাইনাস হবে। সো আশা করি তোমরা বুঝতে পারছো? সো আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের পাঠে আমরা জাস্ট বর্গের ম্যাথগুলো বা সমাধানের ম্যাথগুলো করে দিছি, বর্গের ম্যাথ। আর একটা হলো যা পার্টে কি করছি, জাস্ট অনুসিদ্ধান্তের ম্যাথগুলো করছি। সো আরেকটা কাজের পার্ট হয়তো বাকি আছে, ওইটা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। সো আশা করি তোমরা আজকের ভিডিওতে যা করাইছি বুঝতে পারছো। তোমরা না বুঝতে পারলে তাহলে সবার আগে দেখতে হবে সূত্র। সূত্র মুখস্থ করার পর আশা করি তোমাদের কাছে ভিডিওটি সহজ মনে হবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।